দেখেন কত সুন্দর কাজ করছে, আমার জন্য পেঁয়াজ চলতেছে, পেঁয়াজ মায়া ও মা গো মায়া মায়া ভাত খাবো এখন। ডিমটা কিন্তু ভাজবো আমি নতুন, এই যে কুসুমটা এভাবে গালে দিতে হইব, কারণ যে সাথে উপর দিয়ে এভাবে পেঁয়াজ গুলো দিয়ে দিব, পেঁয়াজ গুলো দিয়ে এই কি সুন্দর দেখেন কি সুন্দর রান্না বান্না করতেছে। ওই যে বম বম উল্টে পড়ে রয়েছে। খাবে কি খাবে? আমি সব কাইটা কুইটা এই যে রেডি করে রাখছি। এখানে রসুন কুচি আছে, পেঁয়াজ কুচি, তারপরে হয়েছে টমেটো, মরিচ, এই যে ডিম মসুরি বসিয়ে দিছি। রান্নাটা আমার হয়ে গেছে। এই যে দেখেন শিং মাছ দিয়া আলু, আর সাথে আছে ডাল। এই যে ডাল, ডালটা কিন্তু আজকে সকালবেলা সবাই ভাত খাইছে, সকালের নাস্তা আজকে ভাতই চলছে। এখন এই কটা ভাত আছে, এই কটা আমি ডিম ভেজে খাই নেবো। আর ওই যে আমার টুনটুনি পাখি দেখেন কত সুন্দর কাজ করছে, আমার জন্য পেঁয়াজ চলতেছে, পেঁয়াজ মায়া ও মা গো মায়া, মায়াও পাইছে আমার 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 আব্বাই। মায়া ফালাই দাও আব্বা, ফালাই দাও। আর আম্মা এই যে ডিম ভেজে ভাত খাবো এখন। ডিমটা কিন্তু ভাজবো আমি নতুন স্টাইলে। এই যে দেখেন এখানে মরিচের গুঁড়া আর লবণ দিয়ে আমি এই যে পেঁয়াজগুলো মাখা নিচ্ছি। এই পেঁয়াজের সাথে কিন্তু আমি ডিমটা মাখবো না, ডিমটা আগে দিমু কড়াইতে দিয়ে পরে উপর দিয়ে পেঁয়াজগুলো দিমু। পেঁয়াজটা কিন্তু একটু কাঁচা কাঁচা থাকলে আমার কাছে খাইতে ভালো লাগে, আর একসাথে মাখা জুখা ভাজলে মানে পেঁয়াজটা বেশি একটা সিদ্ধ হয়ে যায়, ভালো লাগে না। ওই যে আমি ডিমটা দিয়ে দিছি কড়াইতে, এই যে কুসুমটা এভাবে গালিয়ে দিতে হইব, কারণ কুসুমটা পুরো গোল থাকলে কিন্তু কুসুমটা সিদ্ধ হয় না সহজে। আর এই যে সাথে উপর দিয়ে এভাবে পেঁয়াজগুলো দিয়ে দিব, পেঁয়াজগুলো দিয়ে এই এভাবে এভাবে ভাজমু, তাইলে কিন্তু খাইতে আমার কাছে ভালো লাগে ডিমটা। এই যে আমার ডিমটা দেখেন প্রায় কিন্তু হয়ে গেছে, গ্যাস নাই তো সেজন্য একটু দেরি হইতাছে, হয়ে গেছে প্রায়। এই যে দেখছেন কি সুন্দর হয়েছে। এখন একটু জাল জাল খাইতে কিন্তু মজা লাগবো, ভালো লাগবো। সাথে একটা কাঁচামরিচ আরো মজার, মজা আরো বাড়িয়ে দিব কাঁচামরিচে। গ্যাস নাই তো এই জন্য একটু সময় হইতাছে। তারপরে হচ্ছে দুপুরের রান্না বাড়া। এই যে আমার জান পাখি রান্না বাড়া করতেছে, এই দেখেন কি সুন্দর রান্না বাড়া করতেছে। ওই যে বম বম উল্টে পড়ে রয়েছে, ওই যে বল ওইদিকে। বাচ্চারা কিন্তু দেখবেন বিরক্ত না করে খেলাধুলা করলেও ভালো লাগে, সবকিছু পালায় পোলায় যদি খেলাধুলা করে কান্নাকাটি না করে তাও কিন্তু ভালো লাগে। আর বাচ্চাদের কাজই কিন্তু এরকম, এটা ফালাইবো ওইটা ফালাইবো, এটাই বাচ্চাদের খেলা। বাচ্চারা যদি ঘর গরম না রাখে তাইলে কে রাখবো বলেন? আর বাচ্চারা ঘরের ভিতরে একবারে চুপ থাকে যখন, তখনও দেখবেন খুবই খারাপ লাগে। কি রান্না করতেছো আমার আব্বা? হ্যাঁ কি রান্না করতেছো? ওই যে তোমার বম বম পড়ে গেছে।
পড়ে গেছে বম বম।
খাবি।
খাবে? কি খাবে? ও আখ ক্রিম খাবে।
আকি।
ও মায়া গো, আখ ক্রিম খাওয়াইবো বিলে।
দিদি।
যে বেবিটা একটু দেখাও মারে, দেখাও। ওই যে বেবিরে খাওয়াইতেছে, খাবে। খাওয়াইতে খাওয়াইতে একবারে মগের ভিতরে ঢুকাই দিতেছে বেবিরে। ওই যে সুন্দর করে খাওয়াও। এই হচ্ছে বাচ্চাদের খেলা। আর এখন আমি অনেক গোসল করে ঘুম পাড়িয়া তারপরে আমি রান্না বাড়া করব। চাউল ছিল না, এই যে চাউলের বস্তাটা এখন নিয়ে আসা হয়েছে। এখন আমি এই যে পাতিলে ডাল নিয়ে নিছি, ঝুনঝুনির মতো। এই ডাল এখন ধুয়ে নিমু। আর এই যে আছে ডিম, এই ডিম কিন্তু আমি সিদ্ধ দিয়ে দিমু। এই ডিম সিদ্ধ করে ডিম বোনা করবো, আর ডাল রানবো পাতলা ডাল। আর হচ্ছে এখানে এই যে শিং মাছ আছে, এই শিং মাছ কিন্তু বুনা করবো টমেটো দিয়ে আলু দিয়া। রান্না বাড়া শেষ করে কাপড় চোপড় সবকিছু ধুইয়া দেয়া নিমু। মেয়েদের কাজ, সংসারের মেয়েদের কাজ সারাদিন করলেও কিন্তু কাজ শেষ হইবই না, শেষ হইবই না। আর বাচ্চা থাকলে তো আর কথাই নাই, বাচ্চারা খাওয়াতে গেলে দুই ঘন্টা পার করা লাগে। ডাইল আর ডিম আমি বসিয়ে দিছি, এই যে ডিম বসিয়ে দিছি আর এই যে ডাল বসিয়ে দিছি। মেয়েটা অনেকটা সময় খায় না কিছু, মেয়েটা হয়েছে যে ডিম সিদ্ধ হইলে মেয়েটার একটা ডিম দিতে হইব আগে, কারণ অনেকটা সময় হয় কিছু খায় না। এখন খেলতেছে ঘরে বসে বসে। আমি সব কাইটা কুইটা এই যে রেডি করে রাখছি। এখানে রসুন কুচি আছে, পেঁয়াজ কুচি, তারপরে হয়েছে টমেটো, মরিচ, এই যে ডিমও চুলে নিছি, আলু কাইটা নিছি, শিং মাছের সাথে দিমু আলুটা, সেজন্য। ডাল বলক আসার পরে কিন্তু আমি হলুদ আর লবণ দিয়ে দিছি। এখন আমি মরিচ বেশি দিব না, মরিচ দুইটা দিব, কারণ যেহেতু এটা আমার বাচ্চা খাইবো সেজন্য মরিচ আমি অল্প দিছি, ও জাল খেতে পারে না। আর এই যে একটু টমেটো দিয়ে দিছি, আর একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়ে দিব। ডাল হইলে পরে রান্না বাড়া বসিয়ে দিব। অফ ক্যামেরায় কিন্তু রান্নাটা আমি বসিয়ে দিছি, রান্নাটা আমার হয়ে গেছে গিয়ে। এই যে দেখেন শিং মাছ দিয়া আলু দিয়া ঝোল রান্না করছি, মাখা মাখা ঝোল। আর এই যে ডিম বুনা, তিনটা ডিম বুনা করছি, আর সাথে আছে ডাল। এই যে ডাল, ডালটা কিন্তু পাতলা না, এটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে ডালটা। এখন আমি লাড়া দিলে ডালটা নষ্ট হয়ে যাবো, সেজন্য লাড়া দিই না। গরম যেহেতু অনেক বেশি, ডাল লাড়া দিলে কিন্তু ডাল নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, সেজন্য আর লাড়াটা দিলাম না।
ডালটাও অনেক ঘন হয়েছে, অনেক সুন্দর হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। এই যে তরকারি, এই যে একটা তরকারি কেমন হয়েছে সবাই অবশ্যই বলবেন। ঘরে কিন্তু অনেক কাজ থাকে, আসলে সব তো দেখানো সম্ভব হয় না ভিডিওতে, কারণ এক হাতে কাজ করি আবার ভিডিও করি, সবকিছু দেখানো সম্ভব হয় না। এই যে অফ ক্যামেরা রান্না বাড়াটা করছি, এক বালতি কাপড় চোপড় আছে, এখন এগুলো ধুয়ে নিবো আমি। ধোয়ার পরে আর কি ঘরটা ঝাড়ু দিয়ে একটু ফ্রেশ হবো, এই আর কি। সবকিছু তো দেখাইতে পারি না, তার জন্য দুঃখিত খুবই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।